আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আর সুস্থ আছেন সবাই। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নিশ্চয় রেসিপির জন্য অপেক্ষা করছিলেন না, আজকে কোনো রেসিপি না, আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি আমি গত জুলাই মাসে করেছিলাম। আপনাদের সাথে রেসিপি শেয়ার করতে করতে ব্লগটির কথা আমি ভুলেই গেছিলাম। গত জুলাই মাসে আমার তিনটে মেয়েরই বার্থডে ছিল। মেজোটা নয় জুলাই, বড়টা পনেরো জুলাই আর ছোটোটা উনিশে জুলাই। বার্থডে উপলক্ষে অনলাইন শপ থেকে আমি কিছু শপিং করি সেন থেকে। তো বিশেষ করে তাদের পোশাকগুলো কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করতে অনেক বেশি লেট হয়ে গেছে, আসলে সেই মুহূর্তে আমাদের দেশের অবস্থা বেশি ভালো ছিল না, এজন্য আরও ব্লগটি শেয়ার করতে দেরি হয়ে গেল। ফাইনালি দশ দিন পরে ডেলিভারি ম্যান বাসায় এসে যখন কলিং বেল টিপ দিয়েছে, আমার মেজো মেয়ে তো ভীষণ খুশি, সে ফড়িংয়ের মতো নিচে নাচতে নাচতে নামছে। আমাকে ভিডিও করতে দেবে না, ছোট মানুষ তো, তার পোশাক দেখার জন্য সে অধীর আগ্রহে আছে তার পোশাকটা কেমন হয়েছে। তো আমরা বক্সটাকে রিসিভ করে নিলাম, এখন ওপরে গিয়ে আপনাদের সঙ্গে আনবক্সিং করে দেখাবো। আসলে এখন মার্কেট ঘুরে ঘুরে আর বাজার করতে ভালো লাগে না, আর ছোট বাচ্চা নিয়ে মার্কেটে ঘুরতে গেলে বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে, এজন্য এখন অনলাইন থেকে বেশি বাজার করা হয়। আর অনলাইনটা হয়ে আমি এখন মনে করি সবার জন্যই ভালো হয়েছে। তো আগে বক্স থেকে আমি সব কিছুকে বের করে নিচ্ছি, সব তখন পরে প্যাকেট থেকে খুলে খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সব কিছুই সুন্দরভাবে প্যাকেট করে দিয়েছে একটা একটা করে। উনিশে জুলাই আমরা একই কালারে সবাই ড্রেস পরবো, এর জন্য অনেক খোঁজাখুঁজি করে সবাই এক কালারের ড্রেস কিনেছিলাম। ড্রেসগুলো খুঁজতে খুঁজতে আমাদের তিন চার দিন লেগে গেছে। সব শেষে আমরা পছন্দ করলাম পিঙ্ক কালার, আর এ কালারেই সব কিছু জিনিস আমরা কিনেছি। আর যেহেতু আমার তিনটা মেয়েরই বার্থডে ছিল জুলাই মাসে, তো তাদের সান্ত্বনা দিয়ে রেখেছিলাম যে ছোটোটার যেদিন জন্মদিন হবে সবাই সেদিন সাজুগুজু করব আমরা একসঙ্গে, আর সেই দিনই আমরা কেক কাটবো।
কিন্তু আমাদের দেশের পরিস্থিতির জন্য সে মন মানসিকতা আমাদের হারিয়ে গেছিলো। তো বক্স থেকে সব কিছু জিনিস বের করে নিলাম, এখন প্যাকেট থেকে খুলে খুলে আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথমে ড্রেস দেখাচ্ছি আমার ছোট্ট পরিটার। ভয়ে ছিলাম যে ড্রেসটা কীরকম হবে, ভিতরে হয়তো কটন কাপড় দেওয়া আছে কি না। পরে দেখলাম যে না, ভিতরে কটন কাপড় দেওয়া আছে, ড্রেসটা পরে তাহলে আরামই পাবে। এখন দেখাচ্ছি আমার মেজো বুড়ির ড্রেস। তার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর সে এখন ছোট, এজন্য লং ড্রেস পরতে অনেক ভালোবাসে। ড্রেসটা সুন্দর হয়েছে, পরে পরে আপনাদের দেখাচ্ছে। এটা হলো বড়টার ড্রেস। তো বড়টা তো আর ক্যামেরার সামনে আসে না, আর আসতে ভালোও বাসে না। কোনো একদিন অবশ্যই ফুল ফ্যামিলি একসঙ্গে দেখতে পাবেন ইনশাল্লাহ। আর এটা হলো আমার ড্রেস। আর আপনাদের ভাইয়ার জন্য নেওয়া হয়েছিল একটা টি শার্ট, তার দুইটা ক্যাপ, আরেকটা যেন কি নেওয়া হয়েছিল সেটা ভুলে গেছি। আর এই জোড়া স্যান্ডেল হলো আমার মেজো বুড়ির জন্য, তার পায়ে দিয়ে এখন দেখছি কেমন হয়েছে। ও তার জামাটাও পরা হয়ে গেছে, এখন স্যান্ডেলটা পায়ে দিয়ে দেখছি যে ফিটিংটা কীরকম আছে। তো পায়ে দিয়ে দেখা হলো যে না, একেবারে ফিটফাট আছে। আর এইটা তার ভ্যানিটি ব্যাগ, ছোট্ট। বাচ্চারা এগুলো ছোটোখাটো জিনিস নিয়েছিল, ছোট ছোট ভ্যানিটি ব্যাগ, তাদের ক্লিপ, তাদের সাজুগুজুর জিনিস। বিশেষ করে ছোট বুড়ির জন্য অনেক কিছু নেওয়া হয়েছে, আর শপিংগুলো তো ওর জন্যই করা হয়েছে বিশেষ করে।
আমার বড় মেয়ে একটু বেকিংয়ের কাজ করতে ভালোবাসে, তো একটা টার্ন টেবিল অর্ডার করেছিল। আর এইগুলো ছোট বুড়ির জন্য খেলনা। আমার কাছে তেমন বার্থডের দিনের কোনো ভিডিও ক্লিপ নাই, তো আমি এখানে কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ড্রেসগুলো তখন ভালোভাবে দেখাতে পারিনি ছবিতে, এখন হয়তো একটু বোঝা যাচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসগুলো কেমন হয়েছে আর আমার প্রিন্সেসদের ড্রেসগুলো পরে কেমন লাগছে। আর আমার ছোট্ট পরিটা সেদিন তার মুডটা এতটাই খারাপ ছিল যে সে ভিডিও করতে দিবে না, কোনো পিকচার তুলতে দিবে না। আর সেই দিন প্রচুর পরিমাণে গরম ছিল, এজন্য বেশি কান্নাকাটি করছিল। সেই দিন খুব কষ্ট করেই ছবি তোলা আর ভিডিও করা হয়েছে, এক প্রকার যুদ্ধ করেই। আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ তাহলে কেক খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিলাম। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। Keep watching Nilufa's recipe and vlog. আল্লাহ হাফেজ।